আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে অভিনন্দন আমার এই ছোট্ট ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। স্কিপ করলে আপনারা অনেক কিছু হারাবেন। মানে কাতার ভিসা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আপডেট আজকে আপনাদেরকে দেব, কিভাবে ভিসা প্রসেসিংটা হয় বাংলাদেশ থেকে কাতারে। তো ফার্স্ট অফ অল বলতে চাই, এখন বাংলাদেশে যারা ভিসা প্রসেস যারা আসতেছেন, এখন সরাসরি কোম্পানিতে কিন্তু ভিসা হচ্ছে না। সরাসরি বলতে যা ডেলিগেটের মাধ্যমে সরাসরি যে ইন্টারভিউগুলো হয়ে থাকে, যে একটা কোম্পানিতে 100 জন 200 জন কর্মী নিবে, এরকমভাবে কিন্তু সম্পূর্ণ নিষেধ। হ্যাঁ, এখন যে ভিসাগুলি হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্রি ভিসা বলতে পারেন, তার সাপ্লাই কোম্পানি বা তো তার সাপ্লাই কোম্পানি সিস্টেমটা হচ্ছে কি, আপনার ফার্স্টে যখন ভিসা প্রসেসটা করবেন, ভিসা ফার্স্টে অনলাইন হবে, ঠিক আছে। অনলাইন হলে যে আপনার ভিসাটা সম্পূর্ণ হয়েছে তা না, ঠিক আছে। তো অনলাইন হওয়ার পরে তারপরে কাজটা কি, ফার্স্টে অনেকে আছে আপনারা অনলাইন হওয়ার পরে কিন্তু আপনারা সমস্ত টাকা পয়সা লেনদেন করে ফেলেন, যাদের সাথে কন্ট্যাক্ট করেন, এভাবে করবেন না। অনলাইন হওয়ার পরে কিন্তু আপনাদের অনেক কাজ বাকি আছে। যেরকম অনলাইন হওয়ার পরে আপনাকে মেডিকেলের টাকা ঢালবে, তখন মেডিকেল আপনি যদি আনফিট হন, আপনি যদি টাকা যদি আগে পেমেন্ট করে দেন, যদি আনফিট হন তখন কী করবেন? তখন মেডিকেলটা করতে হবে। মেডিকেল ফিঙ্গারিং যা আছে, আপনি যদি কাতারে কোনো সমস্যা থাকে সেখান থেকে ধরা পড়বে। তো এটা হওয়ার পরে হয়তোবা প্রথম সমস্যা আপনার এক্সরে সমস্যা হতে পারে, আপনাকে আবার রিমেডিকেলের জন্য কল করতে পারে, কিন্তু নার্ভাস হবেন না, মেশিন সংক্রান্ত কোনো জটিলতা থাকতে পারে আপনাকে বা ক্লিয়ার ওঠে নাই। তারপরে আপনি যখন মেডিকেলটা ফিট হবেন, ফিট হওয়ার পরে সমস্ত কিছু আপনি ওখান থেকে জানতে পারবেন, স্যালারি কত, আপনারা জিজ্ঞাসা করবেন। যেখানে মেডিকেলটা করেন সেখানে কাউন্টারে জিজ্ঞাসা করবেন যে আমার স্যালারিটা কত, আমার কিসের জব, ঠিক আছে। আপনি অনলাইন হলে কিন্তু দেখা যায় না যে আপনার ভিসার পদবিটা কী, কাজের পদবিটা কী। তো অনেকে আবার বলতেছে ভাই আমার তো কাজের পদবি মিলে হাই প্রফেশন ভিসা, আমি কী করব? হ্যাঁ, আপনার যদি কোম্পানির সাথে চুক্তি হয়ে থাকে যে আপনাকে কাজ দিবে 100%, তো সে সূত্রে আপনারা আসতে পারেন, সমস্যা নাই। আপনাকে ওনারা হয়তো বা সাপ্লাই যদি খাটায়, আপনাকে একটা ওই 6 মাসের এনওসি আছে, এনওসি সিস্টেম করে আপনারা জব করতে পারবেন অন্য জায়গায়, পদবি সমস্যা হবে না। আর আপনি যদি অন্য কোথাও জব করতে চান ওই কোম্পানি বাদে অন্য কোম্পানিতে এনওসি ছাড়া, সেক্ষেত্রে আপনাকে পুলিশ ধরতে পারে, জেল জরিমানা হতে পারে। ওই যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানিতে চাকরি। অনেকে চিন্তা ভাবনা করতেছেন ভাই ফ্রি ভিসা যাওয়ার পরে আমি আমার মতো করে কাজ করব, এরকম চিন্তা ভাবনা করলে ভুল। হয়তো একটা কথায় বলে যে 10 দিন ধরা না পড়লে একদিন ঠিকই ধরা পড়বেন। তো এটা হচ্ছে বিষয়, আপনারা জেনে বুঝে আসবেন। তারপরে মেডিকেলটা যখন ফিট হয়, ফিট হওয়ার পরে আপনি ভিসাটা প্রিন্ট করার জন্য কিছু টাকা জমা করতে হয়। মেডিকেলে হচ্ছে দেন 500 রিয়ালের মতো জমা করতে হয়, কাতারের 500 রিয়ালের মতো। মেডিকেলে সম্পূর্ণ হলে আপনার ওই ভিসা প্রিন্টের জন্য কিছু টাকা 100 রিয়ালের মতো সামথিং প্লাস মাইনাসের মতো আপনার এটা দেওয়া লাগে। এটা দিলে আপনার ওই ভিসাটা প্রিন্ট হয়। প্রিন্ট হওয়ার পরে তারপরে হচ্ছে আপনার 3 দিনের ট্রেনিং করতে হয় বিএমইটি কার্ডের জন্য। 3 দিন ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পরে আপনার হচ্ছে মেন পাওয়ার, তখন যে আপনার মেন পাওয়ারটা করতে হয়, মেন পাওয়ার করলে তারপর হচ্ছে আপনার এখন আপনার ফ্রি, আপনি নিশ্চিন্তভাবে আসতে পারেন, ঠিক আছে? যে কোনো সময় আপনি আসতে পারেন, 3 মাস টাইম থাকে, 3 মাসের ভিতরে যে কোনো সময় আসতে পারেন। আর যদি আপনি কাতারে আসার পরে আপনাকে যে কাজে কথা বলছে, কথা কাজে মিল নাই, অনেক ঝামেলা, সেক্ষেত্রে আপনারা কাতারের ভিতরে লেবার মিনিস্ট্রি অফিস আছে, সেখানে যাবেন। যে কোনো সময় কোম্পানি আপনাকে আইডি কার্ড দিচ্ছে না বা আইডি কার্ডের জন্য আপনাকে দেরি করতেছে, অনেক ঝামেলা করতেছে, এই ধরনের কোনো সংক্রান্ত সমস্যা হলে আপনি সরাসরি লেবার মিনিস্ট্রি অফিসে যাবেন। সেখানে যে আপনি কিন্তু কোম্পানি আমাকে কথা কাজে মিল রাখে নাই, আমাকে এরকম এরকম বলছে, আপনি এভাবে করে আপনি কমপ্লেন করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে মূল, আপনি এখান থেকে আপনি ভালো একটা সমাধান পাবেন। আর যদি আপনি চিন্তা করেন না নিজের রিক্সে আমি আমার মতো আসতেছি, সমস্যা নেই, সেটা হচ্ছে আপনার বিষয়। এই ছিল আপনার সমস্ত বিষয় প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত। আর যদি কোনো কথা আপনাদের জানা থাকে বা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ আমি দিয়ে থাকি, সবসময় দেবো। এটা হচ্ছে মূল বিষয়। আবার অনেকে অনেকে মনে করেন যে আসার পরে তাদের জন্য সমস্যা না যে কাতারে আসবে আসা, তো আপনারা যারা আসবেন না, কাতারে কাজের অবস্থা খুবই খারাপ, এটা আপনারা অনেকে অবগত আছেন।